WiFi, Bluetooth, dual core processor, ESP32 যেন সব দিক দিয়ে সেরা। কিন্তু Arduino কি এখন তাহলে অতীত হয়ে গিয়েছেন? একটিতে আপনি স্মার্ট হোম সিস্টেম বানাতে পারবেন, আরেকটিতে বানাতে পারবেন অটোমেটিক সেন্সর কন্ট্রোল সিস্টেম। তাইলে প্রশ্ন একটাই, আপনার প্রজেক্টের জন্য কোনটি সেরা, ESP32 নাকি Arduino? স্বাগতম Electri Trend YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব ESP32 এবং Arduino এই দুইটি জনপ্রিয় মাইক্রোকন্ট্রোলার প্ল্যাটফর্মের মধ্যে পার্থক্য এবং কোনটি আপনার প্রজেক্টের জন্য পারফেক্ট হবে সেই বিষয়ে আজকে বিস্তারিতভাবে জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Arduino কি? আমি মনে করি Arduino কি আপনারা সবাই জানেন, এটি নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছেও, আমি আই বাটনে বা কোথাও দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। তাও আমি একদম সংক্ষেপে বলি, Arduino হচ্ছে একটি ওপেন সোর্স মাইক্রোকন্ট্রোলার বোর্ড, যার মধ্যে ATmega 328P microcontroller ব্যবহার করা হয়েছে। এটিতে এলইডি ব্লিঙ্ক থেকে শুরু করে sensor reading, display control, motor চালানোর মতো অসংখ্য ছোট বড় প্রজেক্ট করা যায়। Arduino আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে এটি সি এবং C++ program support করে। অন্যান্য প্রোগ্রাম থেকে সি এবং C++ প্রোগ্রামটা শেখাটা তুলনামূলক সহজ এবং Arduino IDE ব্যবহার করে এতে প্রোগ্রাম আপলোড করা হয়। ESP32 একটি শক্তিশালী 32 বিট মাইক্রোকন্ট্রোলার চিপ, যার মধ্যে ওয়াইফাই এবং ব্লুটুথ বিল্ট ইন অবস্থায় থাকে। এটি বানিয়েছে এক্সপ্রেসিভ সিস্টেম এবং এটি ESP8266 এর আপগ্রেডেড ভার্সন। ESP32-তে ডুয়েল কোর প্রসেসর এবং প্রায় 16 মেগাহার্টজ পর্যন্ত স্পিড, বেশি পরিমাণে র্যাম এবং প্রচুর পেরিফেরাল সাপোর্ট রয়েছে, যেমন ADC, DAC, capacitive touch, SPI, I2C এবং UART। এটি IoT, home automation, voice control এবং ওয়াইফাই স্ট্রিমিং প্রজেক্টের জন্য অসাধারণ। এবার চলুন Arduino এবং ESP32-র মধ্যে মেজর কিছু পার্থক্য আমরা খুঁজে বের করি। প্রসেসর, Arduino-র মধ্যে 8 বিট প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা প্রতি সেকেন্ডে 8 বিট ডাটা ট্রান্সফার করতে পারে। আর ESP32-র মধ্যে 32 bit dual core processor ব্যবহার করা হয়েছে, যা প্রতি সেকেন্ডে 32 বিট ডাটা ট্রান্সফার করতে পারে। ক্লক স্পিড, Arduino-তে 16 মেগাহার্টজ ক্লক স্পিড ব্যবহার করা হয়েছে, যেখানে ESP32-তে আপ টু 214 মেগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড ব্যবহার করা হয়েছে। এটি তুলনামূলক Arduino থেকে অনেক বেশি। র্যাম, Arduino-তে 2 কিলোবাইট র্যাম ব্যবহার করা হয়েছে আর ESP32-তে 520 কিলোবাইট এর বেশি র্যাম ব্যবহার করা হয়েছে। ফ্ল্যাশ মেমোরি, Arduino-তে 32 কিলোবাইট ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়েছে, সেখানে ESP32-তে প্রায় 4 মেগাবাইট এর বেশি ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়েছে। কানেক্টিভিটি, Arduino-তে ইন্টারনালি কোনো কানেক্টিভিটি নেই, আপনাদের ওয়াইফাই এবং ব্লুটুথ মডিউল ব্যবহার করে সেটাতে কানেক্টিভিটি করতে হয়। অন্যদিকে ESP32-তে ওয়াইফাই এবং ব্লুটুথ বিল্ট ইন অবস্থায় থাকে, যার কারণে আপনাদের অন্য কোনো মডিউল বা সেন্সর ব্যবহার করতে হয় না।
অ্যানালগ পিন, Arduinoতে প্রায় 6টি অ্যানালগ পিন রয়েছে, কিন্তু ESP32-তে অনেক বেশি অ্যানালগ পিন রয়েছে এবং এডিসিও সাপোর্ট করে। পাওয়ার এফিসিয়েন্সি, দুটি মডেলে প্রায় সেম পাওয়ার এফিসিয়েন্সি মোড রয়েছে, দুটির ক্ষেত্রেই প্রায় স্লিপ ফাংশন রয়েছে, কিন্তু ESP32-তে একটু বেশি পরিমাণে সুযোগ সুবিধা রয়েছে আর কি। আরেকটি হচ্ছে কোড ডিফিকাল্টি। Arduinoতে কোড ডিফিকাল্টি একটু সহজ, কিন্তু ESP32-তে কোড ডিফিকাল্টি একটু জটিল এবং শক্তিশালী। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন? দুটার মধ্যে তো সি এবং C++ programme ব্যবহার করা হয়েছে, কিন্তু কেন এই পার্থক্য? Arduino IDE খুব সিম্পল এবং ইউজার ফ্রেন্ডলি। এতে প্রচুর রেডিমেড লাইব্রেরি, এক্সাম্পল কোড ও টিউটোরিয়াল রয়েছে। বিগিনারদের জন্য শেখা খুবই সহজ। আর আরেকদিকে যদি আমি ESP32-র দিকে চাই, ESP32কে Arduino IDE-তে ব্যবহার করা গেলেও এর অনেক ফিচার্স যেমন ওয়াইফাই, ব্লুটুথ এবং মাল্টি কোর টাস্ক বেশ জটিল কোডিংয়ের মাধ্যমে কনফিগার করতে হয়। ESP IDF নামে অফিসিয়াল SDK আছে যা অনেক পাওয়ারফুল, কিন্তু সেটি শেখার জন্য C program, free RODS program, task এবং সেমিফোর প্রোগ্রাম ইত্যাদি শিখে তারপর ব্যবহার করতে হয়। ওয়াইফাই বা ব্লুটুথ প্রজেক্ট করতে হলে অনেক সময় অ্যাসিনক্রোনাইজ ফাংশন বা কলব্যাক সিস্টেম বুঝে প্রোগ্রাম লিখতে হয়। তাই ESP32 এর কোডিং শক্তিশালী এবং ফ্লেক্সিবল হলেও Arduinoর তুলনায় শিখতে একটু বেশি সময় লাগবে। এখন হয়তো বুঝতেই পেরেছেন ESP32 অনেক শক্তিশালী, কিন্তু Arduino শেখার জন্য সহজ এবং সোজাসাপটা। কোনটি কখন ব্যবহার করবেন? আপনি যদি একেবারে নতুন হন এবং মাইক্রোকন্ট্রোলার শেখা মাত্রই শুরু করেছেন, তাহলে Arduino আপনার জন্য বেস্ট হবে। Basic input output, LED, sensor reading, PWM, motor drive সব কিছুই ধাপে ধাপে শেখা যায়। অন্যদিকে আপনি যদি একটু অ্যাডভান্স হন এবং ওয়াইফাই ও আইওটি প্রজেক্ট শিখতে চান বা বানাতে চান, যেমন smart home, web based sensor monitoring, remote data transfer, Bluetooth base app control, তাইলে ESP32 নেন, কারণ এটি অনেক ফাস্ট, এফিসিয়েন্ট এবং ইন্টিগ্রেটেড ফিচার্স রয়েছে। দুটি মাইক্রোকন্ট্রোলারেরই কিছু বাস্তব প্রজেক্টের উদাহরণ দিই। Arduino দিয়ে আপনারা যা যা বানাতে পারবেন তা হলো automatic hand sanitizer, soil moisture project, line flow robot এবং ট্রাফিক লাইট সিস্টেম। অন্যদিকে ESP32 দিয়ে আপনারা যে সকল প্রজেক্ট বানাতে পারবেন: WiFi weather station, Google Firebase data logging, voice control home automation এবং IoT temperature alert by email. শেষ কথাটি হচ্ছে Arduino আর ESP32 দুটি অসাধারণ। Arduino সহজ ও শেখার জন্য দারুণ এবং ESP32 একটু অ্যাডভান্স এবং IoT প্রজেক্টের জন্য পারফেক্ট। আমি দুটি বিষয়কে আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করেছি। এখন তোমরা তোমাদের প্রজেক্টের চাহিদা অনুযায়ী কোন বোর্ডটি সিলেক্ট করবে সেটা তোমাদের উপর নির্ভর করে। আর তোমরা যদি চাও যে ESP32 নিয়ে আলাদাভাবে ভিডিও তৈরি করতে, আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও তুমি কোনটি ব্যবহার করতে চাচ্ছ। আর সাবস্ক্রাইব করে দিও Electri Trend YouTube চ্যানেলে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।